ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান দর্শকদের মনে শক্তিশালী অবস্থান গড়ে তুলেছেন। আতিক জামান পরিচালিত ধারাবাহিক নাটক ইউনিভার্সিটিতে অভিনয়ের মাধ্যমে তার টেলিভিশন ক্যারিয়ারের সূচনা হয়। এরপর অভিনয় দক্ষতা দিয়ে একের পর এক জনপ্রিয় নাটকে কাজ করেছেন। সম্প্রতি তানজিম সাইয়ারা তটিনীর সঙ্গে নতুন নাটক বিয়ের গন্ডগোলে জুটি বেঁধেছেন জোভান। মাশরিকুল আলম পরিচালিত এই নাটকে অনিক চরিত্রে অভিনয় করেছেন জোভান, আর তন্দ্রা চরিত্রে দেখা যাচ্ছে তটিনীকে। নাটকের গল্প উঠে এসেছে একটি মজার পারিবারিক জটিলতা। অনিকের মা মনিরা বেগম সাইকো স্বভাবের, যিনি কথায় কথায় আত্মহত্যার হুমকি দেন। বন্ধুর মেয়ে তন্দ্রার সঙ্গে যখন তিনি ছেলের বিয়ে ঠিক করেন, তখন অনিকের প্রেমিকা থাকা সত্ত্বেও মাকে না বলতে সাহস হয় না। অন্যদিকে তন্দ্রারও প্রেমিক আছে, তবে তার রাগী বাবার সামনে প্রতিবাদ করার সাহস তার নেই। ফলে দুজনেই পরিস্থিতির চাপে পড়ে বিয়েতে রাজি হয়। বিয়ের গন্ডগোলে আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, কচি খন্দকার, মাহমুদুল ইসলাম মিঠু ও মিলি বাশার। নাটকটি প্রযোজনা করেছেন এস কে শাহেদ আলী পাপ্পু। পারিবারিক হাস্যরস ও সম্পর্কের টানাপোড়েন নিয়ে নাটকটি দর্শকদের মনোরঞ্জন করবে বলে আশা করা যাচ্ছে।